চেয়ারম্যান মহোদয়কে এবং আমাদের সাদুল্লাপুর থানার অফিসার ইনচার্জ উনিও বসে আছেন এবং আপনারা সবাই সুস্থ যে ঘোড়া দৌড় দেখছেন, এটাতেই অনেক। আর চেয়ারম্যান সাহেবকে 1 টাকা করে দিব, যতগুলো মানুষ মোর সাথে ছবি উঠছেন, ঘাটটা সব ভেটা করে ফেলাইছেন কিন্তু আজকে ছবি উঠতে উঠতে। এখন যাওয়ার সময় যে কি হয়, আচ্ছা, যে অল্প একটু পরে আজান দিবে, তো যেটা গান গীত শোনার জন্য চেয়ারম্যান সাহেব নিয়ে আসছে, ওটা না কই নাকি পুরোটাই কই? উপস্থাপনা হলে পরে ওগুলো ভিডিও দেখেন। আরে ভাগিনা গেইছে গাইবান্ধা, আরে কিনিয়া আনছে ভাগিনা কলার কান্দা, আরে সেই কথা যেন তোমার মামা শোনে না। ও দয়ার ভাগিনা, তোমরা ওসার করিয়া পারো বিছানা, ও রঙের ভাগিনা। আরে ভাগিনা গেইছে সিলমারি, আরে কিনিয়া আনছে ভাগিনা নাল শাড়ি, আরে সেই না শাড়ি আমার মনত নাগে না। ও দয়ার ভাগিনা, তোমরা ওসার করিয়া পারো বিছানা, ও রঙের ভাগিনা। মানে একটা কথা বারবার এগুলা খালি ওলট পালট করি, আর একটা কই। আরে খাটো চেংড়ির নাটক বেশি, লম্বা চেংড়ি ঝগিরি গো। খাটো চেংড়ির নাটক বেশি গো, এই যে মিডিয়াম চেংড়ির ডামাক বেশি, লম্বা চেংড়ি ঝগিরি গো। খাটো চেংড়ির নাটক বেশি গো, এই যে আঁচল বান্দি ঝগড়া করে সৌরি নন্দের সাথে গো। চেংড়া গুলার বাড়ি কোটে গো, এই যে আয়োজন ভালো ছিল, সবাই মিলে তালি গো। চেংড়া গুলার বাড়ি কোনটে গো? এটা আর একটা গেল, মানে মিউজিক ছাড়া তো গীত হয় না, তাও কওয়া নাগছং। সবাই আমরা গাইবান্ধার মানুষ, সেই জন্য কওয়া নাগছং কিন্তু। আরে তিস্তা নদীর যে কোন বালা গো, জলপাই ধরে ঝোপায় ঝোপায়, টেকাও নাই পয়সা নাই গো, ও কি দিয়া কিনি মুই সাধের জলপাই, টেকাও নাই পয়সা নাই গো, কি দিয়া কিনি মুই সাধের জলপাই। আরো শুনবেন। হাতিয়া ওই কালো নটির বেটিটা চলিয়া আইছে দেখি কোন দিন আসিলু, কোন দিন বা শুনছিলু সাদুল্লাপুরের কথা। সাদুল্লাপুর না এটা? সুপ্রিয় দর্শক মণ্ডলী, শহর কিংবা গ্রামে, গ্রাম কিংবা শহরে কিংবা এই কনকনা শীতে অনেকে বা চাদর মুড়ি কিংবা সোয়েটার গায়ে দূর দূরান্ত থেকে এসে অনুষ্ঠান দেখছেন, সকলকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। রসে ভরা ভরপুর আমাদের বিভাগ রংপুর, আর এই রংপুর বিভাগে 8টি জেলার মধ্যে আমাদের জেলা হচ্ছে রসে ভরা, রসুনের যে ঘ্রাণ, চরাঞ্চলে ভুট্টা মরিচ, গাইবান্ধার প্রাণ। আমরা গাইবান্ধার মানুষ তো নাকি? আমাদের দেশ তো কত ভালোবাসি, সবুজ ঘাসের বুকে শেফালির হাসি, মাঠে মাঠে চলে গরু, নদী বয়ে যায়, জেলে ভাই ধরে মাছ মেঘের ছায়। মানে আমি এইরকম কথাগুলো একটু সাজাই গোছাই নিয়ে আমাদের যে উত্তরবঙ্গের যে দর্শনার্থী স্থানগুলো আছে, যেগুলো মানুষকে জানার মতো আছে, সেগুলো আমি এইরকম উপস্থাপনার মাধ্যমে আমার লাইভ টিভি দাঁড়িপুর ফেসবুক পেজ এবং আমার ব্যক্তিগত আইডি নাট্যকর্মী রঞ্জুর মধ্যে পোস্ট করি। সেগুলো আমাদের গাইবান্ধা জেলার মানুষ, উত্তরবঙ্গের মানুষ এতটা ভালোবাসে, অনেক মানে ভিডিওর মধ্যে অনেক মিলিয়ন মিলিয়ন ভিউজ, এবং আপনাদের সবার ভালোবাসায় এই ছোট্ট ছেলেটাকে নিয়ে প্রায় 7-8টা টিভি চ্যানেল নিউজ করছে। এই সব কৃতিত্ব হচ্ছে আমাদের গাইবান্ধা জেলার মানুষ, আমার মতো একটা সাধারণ ছেলে যে আজকে এই জায়গা অবধি চলে গেছে, সেটা সব কৃতিত্ব আপনাদের। সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের পরিবারের প্রতি খেয়াল রাখবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। যদি লক্ষ্য থাকে অটুট বিশ্বাস হৃদয়ে, হবেই হবে দেখা ইনশাআল্লাহ। যদি আগামী বছর চেয়ারম্যান সাহেব এরকম আয়োজন করে, আবারও আপনাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।